আমি একদিন এক যুবক অবস্থায় খুব সিদ্ধাত রোগ হয়েছে, নবী যেখানে বলতেন সেখানে যেতাম, প্রচন্ড রোগ হয়েছে, নবীজিকে জানাই নাই কখনো, মনেরটা মনেই ছিল, ভেবেছি আল্লাহ তো সবই জানে, আল্লাহ ঠিক করে দিবে। আমার শরীরের মধ্যে কিছু বিচি পাচড়া উঠা শুরু করলো, যেগুলোর কারণে আমি বসতে পারতাম না, উঠতে পারতাম না, শুইতে পারতাম না। যত তাবিব ডাক্তার দেখিয়েছি, কোনোভাবেই কোনো হাকিম ঠিক করতে পারলো না। তখন সকল তাবিবের তাবিব, সকল ডাক্তারের ডাক্তার, আমার নবীর দরবারে গেলাম। সুবহানাল্লাহ। বলি, ইয়া রাসূলুল্লাহ, অনেক বিমার হয়ে আছি, ইয়া রাসূলুল্লাহ, একটু যদি ব্যবস্থা করতেন। নবীজি বলেন, জামা খোলো, জামা খোলো, তোমার সতরটা ঢেকে জামা খুলে আমার সামনে একটু শুয়ে থাকো। ওনাকে যুবক অবস্থায় সতরটা এভাবে ঢেকে শুলেন। আমার নবীজির দস্ত মোবারক, হাত মোবারক হযরত ফারকাদ রাদিয়াল্লাহু তাআলা পুরো জিসমের মধ্যে যখন দিলেন, আমার নবীর হাতের কারণে সাফা দিয়ে দিলেন আল্লাহ, সুবহানাল্লাহ। বলে, এরপর থেকে আমার নবীর ওই হাত মোবারক লাগার কারণে আমি যেদিক দিয়ে যাই সেদিক দিয়ে সুগন্ধি ছড়াতে থাকে। আল্লাহু আকবার। আমার নবীর হাতের জেসমের স্পর্শে যদি এত সুগন্ধি ছড়ায়, জানি না মওলা সেই নবীকে জানি কেমন নুরানি বানিয়েছেন। যারা দেখেছে তারা, যারা কাছ থেকে দেখেছে, যেমন হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা দেখেছে, কাছ থেকে দেখেছে, বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হাসান বিন সাবেত এই দু চোখ দিয়ে কখনো এত নুরানি মানুষ দেখি।